যুক্তিতর্ক আমরা চলার পথে যে কোনো জায়গায়, পরিবার, সমাজ, অফিস, বন্ধু বান্ধবের গসিপ, সব জায়গায় আমরা যুক্তিতর্ক করে থাকি। আসলে যুক্তিতর্কটা কিভাবে করা উচিত বা আপনি কিভাবে সেই যুক্তিতর্কে নিজেকে প্রমাণ করবেন যে না, আপনি রাইট, সেটার জন্য যেটা করতে হবে আমি মনে করি পার্সোনালি, আপনার অপোজিটে আপনার বন্ধু বান্ধব যেই থাকুক বা ফ্যামিলি মেম্বার যেই থাকুক বা সামাজিক পার্সন যেই থাকুক, আগে তার কথাটাকে আপনার খুব মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, বুঝতে হবে, এমনকি অ্যানালাইসিস করতে হবে যে সে যে কথাবার্তাগুলো বলছেন এই কথাবার্তাগুলোর ভিতরে কোন কোন পয়েন্টে আপনি তাকে ফল্ট প্রমাণ করবেন। আপনি যদি ভালোভাবে কথা না বুঝেন, অ্যানালাইসিস না করেন বা মনোযোগ সহকারে তার কথা শ্রবণ না করেন, তাহলে কিন্তু আপনি তার ভুলগুলোকে নোট করতে পারবেন না, ইভেন তার সাথে আপনি যুক্তিতর্কে হেরে যাবেন। এই জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যুক্তিতর্কে মনোযোগ সহকারে অপোজিট পার্সনের কথাটাকে শোনা, এমনকি ভিতরে নোট করা, পয়েন্ট আউট করা যে এই এই পয়েন্টের বেসিসে আপনি যুক্তিতর্কটা করবেন এবং কি তাকে হেরে মানে হারিয়ে দিতে পারবেন। এই হলো আমাদের যুক্তিতর্কের মূল যে বিষয়বস্তু সেটা। আগে আপনাকে ক্যাচ আপ করতে হবে যে ওই পার্সনটাকে আপনি কিভাবে কোন কথার মাধ্যমে আটকাতে পারবেন, কোন কথার মাধ্যমে তাকে আপনি কাবু করতে পারবেন, সেই বিষয়টাকে আমাদের মাথায় রাখা উচিত। ধন্যবাদ, thank you so much, bye.